আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার জাম্বুরা গাছে আপনার সকল জাম্বুরা পইরা যাইতেছে, এটার কারণ কি আপনার বুঝতেছি না। অনেক জাম্বুরা হয়েছিল গাছে, দেখেন এই যে জাম্বুরা মানে লাল হইয়া আপনার এই যে দেখেন জাম্বুরাগুলা লাল হয়ে যেতেছে, এগুলো কিন্তু এখনো বাড়তি হয় নাই, তারপরও আপনার এরকম লাল হয়ে যাইতেছে। লাল হয়ে দেখেন এই যে কিভাবে পড়তাছে মাটির মধ্যে। তো এটা কোন সমস্যার কারণে পড়তেছে কিছুই বুঝতেছি না। এই যে দেখেন কিভাবে পড়তেছে, অসংখ্য জাম্বুরা, আপনার প্রায় মনে হয় পর্যন্ত 200-300 জাম্বুরার মতো পড়ে গেছে গাছ থেকে। এই যে দেখেন জাম্বুরা কিন্তু অনেক জাম্বুরা হয়েছিল, এই যে উপরে আরো অনেক আছে। তারপরে এই যে দেখেন এই গাছটাতেও আছে মোটামুটি অনেক জাম্বুরা হয়েছে, ওইদিকে আরো অনেকগুলা গাছ আছে। তো এই দুইটা গাছই আপনার এই সমস্যা, অন্যান্য গাছে আপনার তেমন সমস্যা হয় নাই, এই দুইটা গাছে আপনার জাম্বুরা পড়ে গেছে। তো অনেকে বলতেছে আপনার চোখ লাগছে, তো মানুষের নাকি চোখ লাগে, এই চোখ লাগে পড়ে গেছে। তো আসলে আমি তো এগুলো বিশ্বাস করি না, হয়তোবা কোনো সমস্যার কারণেই পড়তেছে, কোনো ভিটামিনের ঘাটতি অথবা অন্যান্য কোনো সমস্যার কারণে পড়তে পারে। তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। তো আমাদের তো জাম্বুরা গাছ আলহামদুলিল্লাহ অনেকগুলো জাম্বুরা গাছই আছে। তো এই যে দেখেন কিভাবে পড়ছে। তো আসলে এগুলো কিন্তু যদি থাকতো তাহলে অনেক টাকা বিক্রি করতে পারতাম। প্রতি বছরই জাম্বুরা মোটামুটি ভালো টাকা বিক্রি করা যায়। তো এই বছর কি সমস্যা হইলো কিছুই বুঝতেছি না। তো ভিডিওগুলো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার দিবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।